আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে বলবো যে আসলে কারা মিডল ইস্ট থেকে কিংবা পৃথিবীর যে কোনো দেশ থেকে আমরা প্রবাসীরা মালিকের সাথে কিংবা কফিল কিংবা আরবাবের সাথে কিভাবে আমরা ইউরোপ কিংবা আমেরিকাতে যেতে পারবো এবং তাদের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো অনেকেই ভাবেন যে আমি তাকে হচ্ছে you middle ইস্টে ধরেন ওমান থাকি, আমি চিন্তা ভাবনা করেন যে ওমান আমি আছি, তো আমার আরবাবের সাথে কিংবা আমার কফিলের সাথে মোটামুটি একটা ভালো আমার সম্পর্ক আছে, তো ওনাকে বুঝিয়ে বললে হয়তো ওনার সাথে আমি অনায়াসে ইউরোপে চলে যেতে পারবো, সেনজেন কান্ট্রিতে মুভ করতে পারবো ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো দেখেন বিষয়টা এরকম না, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ইউটিউবাররা এরকমভাবে প্রচার করতেছে যে আরবাবের রাজি থাকলেই আপনি যেতে পারবেন কোথায়, ইউরোপে, আমেরিকাতে বা কি বিভিন্ন সেনজেন কান্ট্রিতে। আসলে বিষয়টা এরকম না, সবার ক্ষেত্রে এটা না। হ্যাঁ, কফিল চাইলে কফিল আপনাকে নিয়ে যেতে পারবে না, আপনাকে স্পন্সর করতে পারবে, ভিসার জন্য সাপোর্ট করতে পারবে, ঠিক আছে। তো এখন কারা ভিসা পাবে, কাদের আসলে ভিসা পাওয়ার বেশি চান্স থাকে, তো আমার এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন সবার কাছে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাদের লাইক এবং হচ্ছে সাবস্ক্রাইবের জন্য কিন্তু আমি আপনাদেরকে নেক্সট টাইম ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো এবং ভালো ভালো আইডিয়া দেওয়ার জন্য। তো অনেকেই ভাবতে পারেন যে রিমন ভাই আপনি তো এত কিছু বলতেছেন, এত বড় বড় কথা বলেন বা মানুষকে বুদ্ধি দিতেছেন, এরকমভাবে হয়ে যায়, এরকমভাবে হয়ে যায়, এরকমভাবে হয় না, তো আপনি যান না কেন ইউরোপ, বা আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে কেন পাঠাচ্ছেন না? আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই আজকে পাঁচ দিন হয়েছে রোমানিয়াতে এসে চলে গেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে রোমানিয়া এখন সেনজেন কান্ট্রিতে হয়ে যুক্ত হয়ে গেছে। তো সে এখন রোমানিয়া আছে, তো ওইখান থেকে সে লিগ্যালিটি নেওয়ার পর, লিগেল হওয়ার পর সে বিভিন্ন দেশে মুভ করতে পারবে বা যেতে পারবে, ওইখানে যে কাজ টাজ করতে পারবে। তো আমি যাচ্ছি না কেন? হ্যাঁ, আমার সময় হলে আমি ঠিকই যাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে অপেক্ষা রইবেন, থাকবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপডেট পেয়ে যাবেন। তো যাই হোক, এখন কাজের কথা আসি। সে কথাটা হচ্ছে যারা ওমানে আছেন কিংবা সৌদি, কুয়েত, কাতার, বাহরাইনে আছেন, যাদের পতাকার মধ্যে দেখবেন যে মালিকের ডাইরেক্ট নাম লেখা আছে, কোনো লাইসেন্স না, মালিকের। ধরুন আমি একটা দোকানে জব করি বা আমি একটা কোম্পানিতে জব করি, আমার কোম্পানির নামটা লিখে আছে, যে লাইসেন্স রয়েছে সেই লাইসেন্সের নামটা লিখে আছে, মালিকের নাম কিন্তু লেখা থাকবে না আমার আমার আইডিতে, অর্থাৎ আমার লেবার কার্ডের মধ্যে বা আমার রেসিডেন্স কার্ডের মধ্যে। আর যারা হচ্ছে আপনার বাসা বাড়িতে কাজ করে, হাউস ড্রাইভিং এ কাজ করে বা রান্না বান্নার কাজ করে, হাউসমেট, তাদের পতাকাতে বা আইডিতে কিন্তু লেখা থাকে ডাইরেক্ট সে কফিলের নাম। তো সে মূলত আপনাকে ভিসা দিয়ে বা ভিসা স্পন্সর করে ওর সাথে করে আপনাকে নিয়ে যেতে পারবে, একো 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 পয়েন্ট বাই স্পন্সর, অর্থাৎ সে সাথে করে আপনাকে নিয়ে যেতে পারবে। সে চাইলে আপনাকে দুবাই নিয়ে যেতে পারবে, সে চাইলে আপনাকে কুয়েত, কাতার, বাহরাইন এবং হচ্ছে ইউরোপের ভিসার জন্য আবেদন করতে পারবে। ভিসা পেলে অবশ্যই যেতে পারবেন, ভিসা না পেলে কিভাবে যাবেন? তো ভিসা পাওয়ার জন্য আপনার কোনো ডকুমেন্ট লাগবে না, জাস্ট একটা পাসপোর্ট থাকলে আপনার হবে এবং আপনার লিগেল যে রেসিডেন্স কার্ড রয়েছে বা লেবার কার্ড রয়েছে বা আইডি কার্ড রয়েছে সেটা থাকলেই সে কিন্তু অনায়াসে আপনার জন্য ভিসার অ্যাপ্লাই করতে পারবে। কোথায় অ্যাপ্লাই করতে পারবে? যে কোনো এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো অনেকেই বলতে পারেন যে ভাই আমার আরবের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে, আমি কনস্ট্রাকশনে কাজ করি, কিংবা আমি ভালো ম্যানেজার পোস্টে আছি কোম্পানির, বা লুলু গ্রুপে কাজ করি, আমি কি আমার মালিকের সাথে যেতে পারবো? আপনারটা ভিন্ন, আপনি যেতে পারবেন না। দেখেন আপনার জন্য পাসপোর্ট লাগবে, আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, তারপর হচ্ছে আপনার হোটেল বুকিং লাগবে, ইন্স্যুরেন্স লাগবে, সব কিছু আলাদা। আপনার মালিকেরটা আলাদা, আপনারটা আলাদা। এবং সে শুধু আপনাকে সাপোর্ট করতে পারবে স্পন্সর এই ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনি যাবেন আসবেন, যে খরচটা হবে সে খরচটা আপনার মালিক বহন করবে, অর্থাৎ আপনার যে কফিল রয়েছে সে বহন করবে, অতটুকুই আপনাকে হেল্প করতে পারবে। আর যারা ঘরের ভিসা আছে তারা কিন্তু এক প্রকার জোর খাটাতে পারবে এম্বাসিতে, বা বলতে পারবে যে সে আমার বাসার কাজ করে, আমার ঘরের লোক, অর্থাৎ সে একজন ধরতে গেলে ফ্যামিলি মেম্বার। অনেকের মন যাদের সুন্দর ভালো, তারা কিন্তু কাজের লোককে বা বাসার যে কাজের বুয়া আছে তাদেরকে কিন্তু কাজের বুয়া মনে করে না, তারা মনে করে তাদের একজন ফ্যামিলি মেম্বার। তো সেই অনুযায়ী তারা কিন্তু যেতে পারে, ছেলে বলেন মেয়ে বলেন। ছেলেদের বিষয় কিন্তু আছে তাব্বাক, যে একটা যেটাকে বলে কুক, শেফ, এরকম ধরনের ভিসা আছে। হাউস ড্রাইভার আছে, হাউস ড্রাইভারের ভিসাতে কিন্তু লাইসেন্সের নাম লেখা থাকে না, ডাইরেক্ট আরবাবের কফিলের নাম লেখা থাকে। তো সে ধরনের লোকগুলা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। বিভিন্ন ভিডিওতে দেখবেন যে কফিল রাজি হলে যেতে পারবেন, আসলে এই বিষয়টা এরকম না। আমি যে কথাগুলি বলছি এগুলো যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ, তারপর আমার ভিডিওতে কমেন্ট করবেন যদি কোনো ভুল বলে থাকি বা কোনো সঠিক বলে থাকি বা কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই ততক্ষণ সুস্থ থাকুন, ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করুন, আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন, ইনশাল্লাহ ভালো ভালো আপনারা ভিডিও পাবেন। তো ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।